হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার দশ নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোক। দশ নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোক আজকে আমরা আলোচনা করব। ভগবান আমাদের যে উপদেশ দিচ্ছে গীতার মাধ্যমে সেটা শ্রবণ করব আজকে সবাই আমরা। আমার সাথে সকলে করজোড়ে বলো, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। অহম আমি, সর্বস্ব সকলের, প্রভব উৎপত্তি হেতু, মত্ত আমার থেকে, সর্বম সব কিছু, প্রবর্ততে প্রবর্তিত হয়, ইতি এভাবেই, মত্তা জেনে, ভজন্তে ভজন করেন, মাম আমাকে, বুদ্ধা আমাকে বুধা পণ্ডিতগণ, ভব সমন্বিতা ভাবযুক্ত হয়ে। ভগবান বললেন, আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। ভগবান বললেন কি, আমি জড়জগতের চেতনার সব কিছুর উৎস। ভগবান সব কিছু চেতনার উৎস, সব কিছু আমার থেকে প্রবর্তিত হয়, ভগবান থেকে সব কিছু প্রবর্তিত হয়। এই সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। সেই তত্ত্ব অবগত হয়ে যে পণ্ডিতগণ এই তত্ত্ব জানেন, সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। তাৎপর্য বলা হচ্ছে, যে সমস্ত পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে যথার্থ বৈদিক জ্ঞান লাভ করেছেন এবং সেই শিক্ষা কিভাবে কাজে লাগাতে হয় তা বুঝেছেন, তারা জানেন যে প্রকৃত ও অপ্রকৃত উভয় জগতের সব কিছু শ্রীকৃষ্ণ থেকে উদ্যত। শ্রীমান চৈতন্য মহাপ্রভুর রীতিনীতি, শ্রীমান চৈতন্য মহাপ্রভুর যে পথ, সেই পথে যে ব্যক্তি সেই ভাবধারায় চলছে সে ব্যক্তি অনায়াসেই জানতে পারেন যে সেই শিক্ষা কিভাবে কাজে লাগাতে হয়। ভগবানের ভক্তিতে প্রবেশ করতে গেলে সেই শিক্ষা কিভাবে কাজে লাগাতে হয় তারা জানেন। প্রকৃত অপ্রকৃত উভয় জগতের সব কিছু শ্রীকৃষ্ণ থেকে উদ্যত। প্রকৃত জগৎ মানে এ জগৎ, অপ্রকৃত জগৎ মানে ভগবান যে জগতে বিরাজিতমান। এই দুই জগতই ভগবান থেকে আসছে। ভগবান সাক্ষাৎ যে জগতে বিরাজিতমান গোলক বৃন্দাবন, সেটা অপ্রকৃত জগৎ। আমরা যে জগতে আছি সেটা হচ্ছে প্রকৃত জগৎ। কেননা এই জগতে সূর্যদেব আছেন, চন্দ্রদেব আছেন, বরুণদেব আছেন, এমনকি ইন্দ্রদেব আছেন। সমস্ত দেবতারা এই জগৎ পরিচালিত করছে, সেই জন্য এই জগৎকে বলা হয় প্রকৃত।
প্রকৃতি বলা হয় কেন? কারণ বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বজ্রপাত হচ্ছে, অত্যাধিক গরম হচ্ছে, অত্যাধিক ঠান্ডা হচ্ছে, এর কারণ কি? আমাদের হাতে কিচ্ছু নেই। আছে কার হাতে? একমাত্র ভগবানের হাতে, এবং দেবদেবীর দ্বারা সেটা পরিচালিত হচ্ছে। তাই এই জগৎকে বলা হয় প্রকৃতি জগৎ, প্রকৃত জগৎ। ভগবান যেই জগতে থাকেন তাকে বলা হয় অপ্রকৃত জগৎ। কারণ ভগবান যে জগতে থাকেন সেই জগতে কখনো চন্দ্রদেব আসে না, সূর্যদেব আসে না। ভগবানের শরীর থেকে যে জ্যোতি প্রকাশিত হয় তার দ্বারাই সেই জগৎ আলোকিত হয়, এবং ভগবানের শরীর থেকে যে শীতলতা প্রকাশিত হয় সেই শীতলতার দ্বারা সেই জগৎ শীতলতা থাকে। এটা আমাদের বুঝতে হবে। ওই জন্যে বলছেন ভগবান যে শ্রীকৃষ্ণ থেকেই উদ্যত সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হন। যখন আমরা জানতে পারি, হ্যাঁ, অবতার সার গোড়া অবতার কেননা চিনিলি তারে, করি নিরেবাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। আমাদেরকে চিনতে হবে যে শ্রী কৃষ্ণচন্দ্র হচ্ছেন স্বয়ং ভগবান এবং শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সমস্ত অবতারের একমাত্র সার অবতার। এটা আমাদেরকে বুঝতে হবে। ওই জন্য এখানে বলছেন ভগবান, সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হন। যখন এটা আমরা বুঝতে পারি যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের একমাত্র স্রোত, সমস্ত অবতারের একমাত্র অবতারই হচ্ছেন শ্রীকৃষ্ণ, এটা যখন আমরা বুঝতে পারি তখন ভক্ত অনায়াসে ভগবানের সেবায় যুক্ত হয়। তখন তারা কখনোই অপসিদ্ধান্ত বা মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা প্রভাবিত হন না। যখন আমরা জানতে পারি কৃষ্ণ হচ্ছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম, এটা যখন আমরা জানতে পারি ব্রহ্মসংহিতার মাধ্যমে, তখন আমরা অনায়াসে বলতে পারি যে কৃষ্ণ হচ্ছেন সমস্ত কারণের পরম কারণ। তখন অন্য কারো কথার দ্বারা, অন্য কারো যুক্তির দ্বারা আমরা কিন্তু কৃষ্ণকে ভুলে যাই না। এটা হচ্ছে বিদ্বান মানুষের পরিচয়, জ্ঞানী মানুষের পরিচয়, যে কৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের একমাত্র সার তিনি। ওই জন্যে কৃষ্ণ ভক্তি অতীব দুর্লভ। এখানে ভগবান বলছেন যে মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা কখনোই প্রভাবিত হন না। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা শিব আদি সমস্ত দেবদেবীর উৎস। ব্রহ্ম সংহিতা এখানে বলছেন সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার। বৈদিক শাস্ত্র মানে কি? বেদ বা বেদ সমকালীন যে সমস্ত শাস্ত্র, সমস্ত বৈদিক শাস্ত্র স্বীকার করেন যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা শিব আদি সমস্ত দেবদেবীর উৎস। আমরা জানতে পারি কি মহাদেব তিনি অনাদির, তিনি আদি পুরুষ, মহাদেব আদি যোগী, সিদ্ধ একজন বৈষ্ণব হচ্ছেন মহাদেব। যেমন আমরা বলি কি আরাধনা নাম, মহাদেব বলছেন পার্বতী দেবীকে যে হে পার্বতী, দেবী একদিন জিজ্ঞাসা করছেন মহাদেবকে যে হে পতিদেব, হে মহাদেব, আপনি সবসময় কার ধ্যান করেন? চোখ বন্ধ করে যোগ নিদ্রায় বসে কার ধ্যান করেন? তখন পার্বতী দেবীকে মহাদেব বলছেন, হে দেবী, তুমি যেহেতু জানতেই চাইলে যে আমি কার ধ্যান করি, কার উপাসনা করি, তাহলে শোনো, আরাধনা নাম সর্বেশাং বিষ্ণু আরাধনাম পরম। এই শব্দটা মহাদেব বলছেন, আরাধনা নাম সর্বেশাং বিষ্ণু আরাধনাম পরম। সব থেকে যদি পরম আরাধনার স্রোত, পরম আরাধনা যদি করতে হয়, তাহলে একমাত্র বিষ্ণু আরাধনা হচ্ছে সব থেকে পরম। এটা স্বয়ং মহাদেব বলছেন তার স্ত্রী পার্বতী দেবীকে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি কি, সেই কথাই ভগবত ভগবদ্গীতায় বলছেন ভগবান যে আমি হচ্ছি ব্রহ্মা শিব আদি সমস্ত দেবদেবীর একমাত্র উৎস। অথর্ব বেদে এবং গোপাল তাপানি উপনিষদে বলা হয়েছে যে যো ব্রহ্মণাং বিদাধতি পূর্বং যো বৈ বৈদাশ্চ গোপয়াবি স কৃষ্ণ। ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি সেই জ্ঞানের সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছ থেকে প্রাপ্ত হন। বুঝে গেল? ব্রহ্মা মানে কে? আমরা সবাই জানি আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন ব্রহ্মা। ব্রহ্মা যে জ্ঞানের দ্বারা এই জগৎ সৃষ্টি করছেন, ব্রহ্মা যে চারটে বেদের জ্ঞান যার মধ্যে আছে, যে ব্রহ্মা, সেই ব্রহ্মা কার কাছ থেকে জ্ঞান পাচ্ছে? এখানে বলছেন ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি সেই জ্ঞান সৃষ্টির আদিতে, যখন এই জগৎ সৃষ্টি হয়েছে তার আগে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই জ্ঞান প্রাপ্ত হন স্বয়ং পিতামহ ব্রহ্মা, যার চতুর্মাথা ব্রহ্মা যিনি। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে বলা হয়েছে, অথ পুরুষ হইবে নারায়ণ অহ কাময়ত প্রজা সৃজয়তি। তারপর পরমেশ্বর ভগবান নারায়ণ প্রাণী সৃষ্টির ইচ্ছা করেন। বুঝতে পারলে? তাহলে কি ব্রহ্মাকে ভগবান জ্ঞান দিলেন এবং শুধু জ্ঞানই দিলেন না, তারপর নারায়ণ কি চাইলেন যে আমি জীব সৃষ্টি করবো এই জগতে, প্রাণী সৃষ্টির ইচ্ছা করেন। উপনিষদে আরও বলা হয়েছে, নারায়ণাৎ ব্রহ্মা জায়তে নারায়ণাৎ প্রজাপতি প্রজায়তে নারায়ণাৎ ইন্দ্র জায়তে নারায়ণাৎ অষ্টবসব জায়ন্তে নারায়ণাৎ একাদশ রুদ্র জায়ন্তে নারায়ণাৎ দ্বাদশ আদিত্য নারায়ণ দ্বাদশ আদিত্য। নারায়ণ হতে ব্রহ্মার জন্ম হয়, নারায়ণ হতে প্রজাপতিদের জন্ম হয়, নারায়ণ হতে ইন্দ্রের জন্ম হয়, নারায়ণ হতে অষ্ট বসুর জন্ম হয়, নারায়ণ থেকে একাদশ রুদ্রের জন্ম হয় এবং নারায়ণ থেকে দ্বাদশ আদিত্যের জন্ম হয়। বুঝতে পারলে? তাহলে নারায়ণ থেকে কি জন্ম হয়? নারায়ণ থেকে ব্রহ্মা আসছে, নারায়ণ থেকে প্রজাপতি দেব আসছে, নারায়ণ থেকে ইন্দ্র আসছে, নারায়ণ থেকে অষ্ট বসু আসছে এই জগতে। এবং শুধু তাই নয়, নারায়ণ থেকে একাদশ রুদ্রের জন্ম, নারায়ণ থেকে দ্বাদশ আদিত্যের জন্ম, এবং এই নারায়ণ হচ্ছেন শ্রীকৃষ্ণের শশাংশ প্রকাশ। এই নারায়ণকে শ্রীকৃষ্ণের শশাংশ প্রকাশ, শশাংশ মানে কি? স্বয়ং শ্রীকৃষ্ণ নারায়ণ রূপে প্রকটিত আছেন এই এই এতে ব্রহ্মাণ্ডে নারায়ণ রূপে প্রকটিত আছেন এবং তিনি নারায়ণকে না ভগবান শ্রীকৃষ্ণের শশাংশ প্রকাশ। সেই একই বেদে আরও বলা হয়েছে, ব্রাহ্মণ্য দেবকী পুত্র, দেবকী পুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। দেবকী পুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। নারায়ণ উপনিষদের চারে বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে যে এক বৈয় নারায়ণ আশিত ন ব্রহ্ম ন ঈশান নাপি নান্নি সম্ময় নেমে দাব্বা পৃথিবী ন নক্ষত্রাণী ন সূর্য। সৃষ্টির আদিতে কেবল পরম পুরুষ নারায়ণ ছিলেন। সৃষ্টির আদিতে, এই জগৎ যখন সৃষ্টি হয়নি, ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয়নি, তার আদিতে কেবল পরম পুরুষ নারায়ণ ছিলেন। নারায়ণ শব্দের অর্থ কি? যিনি মানুষকে আশ্রয় দান করেন। নারায়ণ, অয়ন মানে আশ্রয় দান করেন, যিনি মানুষকে আশ্রয় দান করেন তিনি হচ্ছেন নারায়ণ। সৃষ্টির আদিতে কেবলমাত্র পরম পুরুষ নারায়ণ ছিলেন। ব্রহ্মা ছিল না, শিব ছিল না, অগ্নি ছিল না, চন্দ্র ছিল না, আকাশে নক্ষত্র ছিল না এবং সূর্যদেবও ছিল না। মহা উপনিষদে আরও বলা হয়েছে যে শিবের জন্ম হয় পরমেশ্বর ভগবানের যুগভূগোলের মধ্যে থেকে। এখানে লেখা হচ্ছে কি, শিবের জন্ম হয় পরমেশ্বর ভগবানের ভ্রু যুগলের মধ্যে থেকে। এই যে ভ্রু, আমাদের চোখের ওপরে যে ভ্রু আছে, সেই ভ্রু যুগলের মধ্যে থেকে দেবাদিদেব মহাদেবের জন্ম হয়। এভাবেই বেদে বলা হয়েছে যে ব্রহ্মা ও শিবের যিনি সৃষ্টিকর্তা, সেই পরমেশ্বর ভগবানই হচ্ছে আমাদের সকলের আরাধ্য। যিনি ব্রহ্মা এবং শিবের যিনি সৃষ্টিকর্তা, সেই পরমেশ্বর ভগবান হচ্ছেন আমাদের সকলের আরাধ্য। তাহলে এটা আমরা অস্বীকার কখনোই করতে পারি না। যাকে স্বীকার ব্রহ্মা করেন, যাকে স্বীকার মহাদেব করেন, ইন্দ্রদেব করেন এবং অষ্টবসু করেন, একাদশ রুদ্র করেন, দ্বাদশ আদিত্য করেন, মহান মহান ঋষিরা করেন, তাকে আমি যদি স্বীকার না করি, আমার মতো হতভাগার কে আছেন? ওই জন্য এখানে বলছেন কি, সেই পরমেশ্বর ভগবানই হচ্ছেন সকলের আরাধ্যা। মোক্ষ ধর্মে শ্রীকৃষ্ণ মোক্ষ ধর্মে শ্রীকৃষ্ণ বলছেন, প্রজাপতিং চ রুদ্রং চাপ্য অহমেব সৃজামি বৈ তৌ হিমাং ন বিজানিতে মম মায়া বিমোহিতৌ। প্রজাপতিগণ, রুদ্র ও অন্যান্য সকলকে আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানেন না, কারণ তারা আমার মায়া শক্তির দ্বারা বিবাহিত। যেমন আমরা যদি আমাদের দিকে বিচার করি, যদি জিজ্ঞেস করা হয় তোমায় সৃষ্টি কে করেছে, আমি বলবো আমার মা বাবা আমাকে সৃষ্টি করেছে, আমি নিজেই আমার শক্তির উৎস, নিজেই আমি সব কিছু করতে পারি। কিন্তু তা না, ভগবান আমাদের এই জগতে আসার সৌভাগ্য ভগবান প্রদান করেছেন। কেন? মাতা পিতা এই দেহটার জন্ম দিয়েছে, কিন্তু এই দেহটাকে যিনি চালাচ্ছেন আত্মা, তার জন্ম কিন্তু মাতা পিতা দিতে পারে না। তার জন্ম কে দিতে পারেন? একমাত্র পরমাত্মা ভগবান।
ওই জন্য আমাদের বুঝতে হবে কি, মাতা পিতা দিয়েছেন এই দেহ, এই দেহকে চালিত করার জন্য যে বীজ আত্মা, সেই আত্মা দিয়েছেন একমাত্র ভগবান। তাই ভগবানকে বলা হয় পরম আত্মা। এখানে ওই জন্য ভগবান বলছেন যে প্রজাপতিগণ, রুদ্র ও অন্যান্য সকলকে আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানেন না, কারণ তারা আমার মায়া শক্তির দ্বারা বিমোহিত। ভগবানের মায়া শক্তির দ্বারা আমরাও সেটা ভুলে গেছি। ওই জন্য কি আমার বলছি, আমার এটা, আমার ওটা, আমার সেটা, আমার আত্মীয় স্বজন, আমার গাড়ি, আমার বাড়ি, সব কিছু আমার বলছি। কেন বলছি? এটা মায়া শক্তির কাজ। ভগবান যে মায়া শক্তি ভগবান থেকে আসছে, সেই মায়া শক্তির দ্বারা আমরা এটা বিমোহিত হচ্ছি, আমার বলতে ভাবছি, কিন্তু এটা ভগবানের শক্তি, সেই জন্য আমরা ভগবানকে ভুলে গেছি। হ্যাঁ, এখানে একটা শাস্ত্রে একটি কীর্তন আছে, হ্যাঁ, যেমন বলা হয় বিষয় ছাড়িয়া, এই অমৃত ছাড়িয়া বিষ মাগে এই বড় মূর্খ। অমৃতকে ছেড়ে আমরা বিষ চাইছি, এটাই আমাদের মূর্খের পরিচয়। বরাহ পুরাণে বলা হয়েছে, নারায়ণ পর দেবন্ত স্মার্যত চ মূর মার্যতশ্চ মূর্ত মূর্খ তস্মাৎ রুদ্র অভবৎ দেব চ সর্বজ্ঞাতঙ্গত। নারায়ণ হচ্ছেন পরম পুরুষ ভগবান, আর তার থেকে ব্রহ্মার জন্ম হয়, তার থেকে শিবের জন্ম হয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত সৃষ্টির উৎস এবং তাকে বলা হয় সব কিছুর নিমিত্ত কারণ। ভগবান শ্রীকৃষ্ণকে বলা হচ্ছে সব কিছুর নিমিত্ত কারণ। তিনি বলছেন, যেহেতু আমার যেহেতু সব কিছু আমার থেকে সৃষ্টি হয়েছে, তাই আমি সব কিছুর আদি উৎস। ভগবান বলছেন যেহেতু সব কিছু আমার থেকে সৃষ্টি হয়েছে, কৃষ্ণের থেকে সৃষ্টি হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র হচ্ছেন সব কিছুর আদি উৎস, সব কিছু আমার অধীন, আমার ওপরে কেউ নেই। শ্রীকৃষ্ণ ছাড়া পরম নিয়ন্তা আর কেউ নেই, শ্রীকৃষ্ণ ছাড়া পরম নিয়ন্তা আর কেউ নেই। এটা আমরা কোথায় জানতে পারছি? গীতার মাধ্যমে জানতে পারছি। হ্যাঁ, গীতা হচ্ছেন ভগবানের মুখনিসৃত বাণী, দিব্য শাস্ত্র গীতা। সেই গীতায় কৃষ্ণ বলছেন কি, আমি হলাম সকল দেবদেবীর উৎস, আমার থেকে মহান কেউ নেই, আমি সকলের নিয়ন্তা এবং সদ্গুরু ও বৈদিক শাস্ত্র থেকে শ্রীকৃষ্ণের সম্বন্ধে যিনি এই জ্ঞান লাভ করেন, তিনি তার সমস্ত শক্তি কৃষ্ণ ভাবনায় নিয়োজিত করেন এবং তিনিই হচ্ছেন যথার্থ জ্ঞানী। আমরা বলি কি, তুমি জ্ঞানী পুরুষ, তুমি অত্যাধিক বুদ্ধিমান পুরুষ, তখনই মানা যাবে যখন আমরা আমাদের সমস্ত কার্য ভগবানকে উদ্দেশ্য করে করব, আমাদের সমস্ত জ্ঞান ভগবানের ভক্তিতে লাগাবো, আমাদের সমস্ত শক্তি ভগবানের সেবায় লাগাবো, তবেই কিন্তু তুমি যথার্থ জ্ঞানী পুরুষ, তবেই তুমি কিন্তু যথার্থ বিদ্বান ব্যক্তি।
এটা আমাদের বুঝতে হবে যে তিনিই হচ্ছেন যথার্থ জ্ঞানী। তার তুলনায় অন্য সকলে যারা শ্রীকৃষ্ণ তত্ত্বজ্ঞান যথাযথভাবে লাভ করেননি তারা নিতান্তই মূর্খ। যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর, আর যে না কৃষ্ণ ভজে সে হয় ফতুর। যে না কৃষ্ণ ভজে সে হয় ফতুর। এটা আমার আমার কথা, বিশেষ করে মহারাজরাও একই কথা বলেন, যে কৃষ্ণ ভজে সে বুদ্ধিমান ব্যক্তি, চতুর ব্যক্তি, আর যে কৃষ্ণ ভজে না সে কিন্তু ফতুর, তার হাতেও থাকে না কিছু আর ব্যাগেও থাকে না কিছু, তার কাছে কিছুই থাকে না। আসা যাওয়াই সার হয় এই জগতে। শ্রীকৃষ্ণ তত্ত্বজ্ঞান যথাযথভাবে লাভ করেননি তারা নিতান্তই মূর্খ। মূর্খরাই কেবল শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। মূর্খদের প্রলাপের দ্বারা কৃষ্ণ ভক্তের কখনোই বিচলিত হওয়া উচিত নয়। যদি কেউ বলে যে শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ বা শ্রীকৃষ্ণ একজন যোগী বা শ্রীকৃষ্ণ একজন জ্ঞানী ব্যক্তি, শুধু তাই নয়, সেটা যদি আমরা শুনে রয়ে যাই তাহলে কিন্তু তার সঙ্গ দিয়ে আমরাও কিন্তু তার সাথে মূর্খ হতে থাকব। শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, যার থেকে এই জগৎ আসছে, যার থেকে ব্রহ্মাণ্ড আসছে, ব্রহ্মাণ্ড পরিচালিত করতে ব্রহ্মা, শিব, সমস্ত দেবদেবীরা আসছেন এই জগতে। হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে। শ্রীকৃষ্ণ কখনোই, কৃষ্ণ ভক্ত কখনোই বিচলিত হন না। ভগবদ্গীতার সমস্ত অপ্রামাণিক ব্যাখ্যা ও ভাষ্য কর্ণপাত না করে দৃঢ় প্রত্যয় ও গভীর নিষ্ঠার সঙ্গে ভক্তির অনুশীলন করা উচিত। ভগবদ্গীতার সমস্ত অপ্রামাণিক ভাষ্য, এখন জগতে অনেক ধরনের ভাষ্য আছে, সেই ভাষ্য অপ্রামাণিক, সেইগুলো যদি আমরা পাঠন করি, সেইগুলো যদি শ্রবণ করি, তার দ্বারা কিন্তু ভক্তির পথে আমরা ভ্রষ্ট হব, ভক্তি কিন্তু আমরা অর্জন করার জায়গায় আমরা খইয়ে ফেলব। তাই আমাদেরকে বুঝতে হবে যে গভীর নিষ্ঠার সঙ্গে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা উচিত। তাহলে এই শ্লোকে আমরা জানতে পারলাম, কৃষ্ণ বললেন আমি জড় ও চেতন জগতের মূল উৎস হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয় এবং সেই তত্ত্ব অবগত হয়ে শুদ্ধ ভক্তি সহকারে সবাই আমার ভজনা করেন। এটা আমাদের সকলকে বুঝতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভগবদ্গীতার দিব্যবাণী শ্রবণ করার জন্য। সবাই কৃষ্ণমুখী হয়ে ওঠো, কৃষ্ণ ভক্তিতে নিমজ্জিত হও। সকলে মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ্গীতা কি জয়।